বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তো ভিডিও দেখে অনেকে লাইক কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ইমো আইডির নাম চেঞ্জ করতে হয়, তো সেটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো সেটা কিভাবে করবেন সেটাই পুরো ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব। তো তা সেটা করার জন্য আপনার ইমোতে চলে যাবেন। ইমো আইডির ভিতরে চলে যাওয়ার পর ইমো উপরে দেখতে পারবেন যে আপনার ইমো প্রোফাইল রয়েছে, এই যে আপনার ইমো প্রোফাইল রয়েছে, তো সেই প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে আপনার কিন্তু এখানে কোনো নাম চেঞ্জ করার কোনো অপশনই নাই। এখানে secure switch account, settings, privacy settings, অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে কিন্তু আপনি নাম চেঞ্জ করতে পারবেন না। তো নাম চেঞ্জ করার জন্য কি করবেন সেটাই কিন্তু আপনাকে আপনাদের কাছে দেখাবো। তো তার জন্য কি করবেন, এখানে আপনার এই আবারও প্রোফাইল দেখতে পারবেন এখানে, তো এই প্রোফাইল, তো সেখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপনার এডিট নামে একটা অপশন রয়েছে, এই যে এডিট নামে একটা অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করে দেবেন। তো গাইস এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন রয়েছে, তো তার মধ্যে একটা বেছে নেবেন যে ইউজার নেম। এখানে কিন্তু ইউজার নেম একটা অপশন রয়েছে, এই যে ইউজার নেম, ইউজার নেম একটা অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে এরকম একটা অপশন রয়েছে, তো সেখানে এই যে আপনার আগের নামটা রয়েছে, তো সেখানে আবারও ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে নামটা আগের নামটা কেটে দিবেন, কেটে দেওয়ার পরে নতুন একটা নাম দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। নামটা দিয়ে দেওয়ার পর উপরে দেখতে পারবেন টিক মার্ক, টিক মার্ক উপরে দেখতে পারবেন যে টিক মার্ক রয়েছে এখানে, তো সেখানে ক্লিক করে দিবেন। তো আপনার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। এই দেখেন আমার কিন্তু ইমো নাম্বারটা, ইমো আইডির নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু নাম চেঞ্জ করতে হবে। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকল।